বাংলাদেশ এমন কোনো ব্যক্তিকে পায় নাই যে ব্যক্তির চরিত্রে চারটি গুণের সমন্বয় ঘটে, সেটা হচ্ছিল honesty, sincerity, dedication and patriotism. তাহলে স্বল্প সময়ের মধ্যে তিনি ওই দেশটাকে একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যেতে পারেন। তো প্রফেসর ইউনূসের মধ্যে আমরা সেই সম্ভাবনাটা দেখছি। স্বাধীনতা আন্দোলন হয়েছিল, সেখানে কিন্তু নেতৃত্বে কারা ছিল? তরুণরাই কিন্তু নেতৃত্বে ছিল এবং এদের বয়স ছিল কত? 20 থেকে 40-এর ভিতরে। এরাই দেখা গিয়েছে যে বিভিন্ন সেক্টরে সেনাবাহিনী বলেন বা আমাদের যে এই শ্রমিক বলেন, কৃষক বলেন, ছাত্র বলেন, এরা সবাই তো হচ্ছিল এই 20 থেকে 40 বছর বয়সের মধ্যে ছিল। তো সেখানে তো আমরা দেখেছি যে তরুণ নেতৃত্বে সফলতা এবং তরুণ নেতৃত্ব একটা দেশের স্বাধীনতা যে এটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে সমর্থ হয়েছিল। এই সম্প্রতি যে ছাত্র জনতার যে বিপ্লব যেটা, এটা তো একদম মানে সার্বিকভাবেই হচ্ছে এখানে হচ্ছিল তরুণদের মানে সর্বাত্মক সম্পৃক্ততা ছিল এবং তরুণরা অত্যন্ত সাহসী পদক্ষেপ নিয়েছিল এবং তাদের সাহসী ভূমিকার কারণেই কিন্তু এই বিপ্লবটা সফল হয়েছে। যদিও পিছন থেকে আমরা বলবো যে দেশের যে আপামর জনমানুষের সমর্থন ছিল এবং বিশেষত সেনাবাহিনীর যে সমর্থন, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
আপনি জানেন যে যে কোনো দেশের এই ধরনের বিপ্লবে সেনাবাহিনী যদি নিরপেক্ষ না হয়ে যায় বা নিষ্ক্রিয় যদি না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটার সফলতা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। এবং আমরা দেখলাম যে যখনই সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হলো যে আমাদের পক্ষ থেকে কোনো গুলি ছোড়া হবে না, তখনই কিন্তু আন্দোলন দেখা গেল যে অন্য দিকে আন্দোলনের ডাইমেনশন চেঞ্জ হয়ে গেল। ঠিক একই পরিস্থিতি আমরা দেখেছি যে এরশাদ সাহেব যখন রাষ্ট্রপ্রধান পদে আসেনছিলেন, তিনি তো সামরিক কর্মকর্তা ছিলেন। যে মুহূর্তে তখনকার যে সেনাপ্রধান, ওনার নাম ছিল নুরুদ্দিন সাহেব, নুরুদ্দিন সাহেব যে মুহূর্তে তার থেকে সমর্থন প্রত্যাহার করলেন, আমরা দেখলাম যে তার ক্ষমতায় থাকার আর মানে মানে কোনো অবকাশ ছিল না এবং তাকে ক্ষমতা ছেড়ে দিয়ে মানে চলে যেতে, অনেকটা উনি ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন। তো এখানে এই যে বাংলাদেশ, তো আমি বলি যে বাংলাদেশ হচ্ছিল অত্যন্ত সম্ভাবনাময় দেশ। তো বাংলাদেশের যে এই যাবৎকাল পর্যন্ত বাংলাদেশের ভাগ্যে যেটা জুটেছে সেটা হলো যে বাংলাদেশ কিন্তু সফল নেতৃত্ব বা সফল নেতা বা জাতীয় নেতা হিসেবে বাংলাদেশ এমন কোনো ব্যক্তিকে পায় নাই যে ব্যক্তির চরিত্রে মানে এটা পৃথিবীর বিভিন্ন দেশের ইতিহাস পর্যালোচনায় দেখা যায় যে একটা জাতীয় নেতৃত্বের মধ্যে যদি চারটি গুণের সমন্বয় ঘটে, সেটা হচ্ছিল honesty, sincerity, dedication and patriotism. এবং এই কথাটা জাপানিরা খুব বেশি উচ্চারণ করে এবং তাদের জাতীয় নেতৃত্বে এর দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী তাদের জাতীয় নেতৃত্বে যারাই এসেছেন তারা সর্বপ্রথম গুরুত্ব দিয়েছে হচ্ছিল এই চারটি গুণাবলী তাদের মধ্যে থাকতে হবে। এবং আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন যে জাপান হলো এতদিন পর্যন্ত second largest economy of the world ছিল, এখন হচ্ছে থার্ড লার্জেস্ট ইকোনমি। চায়না জাপানের পজিশনটা অকুপাই করেছে। এখন জাপান ওদের প্রাকৃতিক সম্পদ বলতে হচ্ছিল টিম্বার এবং হলো এই পাথর, এছাড়া কিন্তু ওদের প্রাকৃতিক সম্পদ আর কিছু নাই।
হুম
আর আছে হলো যে কিছু ধান চাউল হয়, কিছু ফলমূল হয় আর মাছ।
হুম
ওদের যে খনিজ বলতে কোনো কিছু নাই, কিন্তু ওরা মানব সম্পদ ডেভেলপ করে দেখেন আজকে হচ্ছে ওরা third largest economy of the world. তাদের অর্থনীতি মানে জাইকার প্রোগ্রামে তো বাংলাদেশের মানে সকল বিভাগের মানে উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তা প্রতি বছরই কিন্তু জাপানে যায় এবং জাপান গেলে আপনি বুঝতে পারবেন যে তারা উন্নতির কোন পর্যায়ে চলে গিয়েছে এবং ওই পর্যায়ে যেতে আমাদের কত বছর সময় লাগবে। এবং আমি যখন জাপানে ছিলাম সেখানে আমার সঙ্গে আমেরিকান এক মহিলা, আমরা যে প্রোগ্রামে গিয়েছিলাম সেখানে ছিল, তাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি আমেরিকা ছেড়ে জাপানে কেন আসছো? সে বললো যে মানে পৃথিবীর অন্য কোনো দেশ এই জাপানের মতো এত সিকিউর না, এখানে যদি রাত 12টা 1টা 2টার সময় যদি কোনো মহিলা একা রাস্তা দিয়ে হেঁটে যায়, she is মানে ফুলি সিকিউরড। তো এখন এটা একটা জাতিকে যদি ধরেন মানে আপনি যদি ওই ধরনের নেতৃত্ব যদি প্রতিষ্ঠা করতে পারেন বা সৃষ্টি করতে পারেন, তাহলে স্বল্প সময়ের মধ্যে তিনি ওই দেশটাকে একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যেতে পারেন। তো প্রফেসর ইউনূসের মধ্যে আমরা সেই সম্ভাবনাটা দেখছি এবং আমি আশা করি এবং আমি বিশ্বাস করি উনি বর্তমানে আমাদের যে অন্তর্বর্তী সরকারের যে প্রধান হিসেবে যে রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়েছেন বা অধিষ্ঠিত হয়েছেন, তো ওনাকে যদি আমরা ওনার সাথে যদি সবাই সহযোগিতা করি, যেহেতু ওনার নেতৃত্বের গুণাবলী আছে, দেশীয় এবং আন্তর্জাতিকভাবে তার একটা গ্রহণযোগ্যতা আছে, তিনি খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে একটা অত্যন্ত সম্মানজনক পর্যায়ে নিয়ে যেতে পারবেন।